হ্যারে মদন, আজকাল গ্রামের কৃষকদের মন কোথায় থাকে বলতো? কেউ তেমন একটা কাজ করতে আগ্রহী নয়, সবাই শহরের দিকে ছুটছে।
জানি না মোড়ল মশাই, শহরে গেলে মনে হয় বেশি টাকা কামাই করতে পারবো।
টাকা মনে হয় গাছে ধরে। শহরে যাব আর টাকা নিয়ে চলে আসব। আর এদিকে আমি একজন কেউ জমিতে কাজ করানোর জন্য লোক পাচ্ছি না, আর জমিতে সকল ফসল তো নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা।
বাদ দেন এইসব বলে কি হবে মোড়ল মশাই। আমাদের গ্রামের শেষে মানে শেষ মাথায় একটা বাড়ি আছে। ওই বাড়িতে একজন আছে যে খুব গরিব, তার সংসার একেবারে চলে না। ওকে ডাকলে খেতে হাল চাষও করবে।
তাই নাকি? তাহলে একবার সে বাড়িতে যা, গিয়ে বলে আয় আমি ডেকে পাঠিয়েছি।
আজ্ঞে মোড়ল মশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
ওই বাড়ি কথা এতদিন বলিসনি কেন? আমার জমিতে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, জমির ফসল বাড়ি আনতে পারছি না। ওর বাড়ির কোনো খোঁজ খবর জানিস?
শুনেছি ওদের বাড়ির সাত কুলে কেউ নাই। কানু, ওর বউ আর একটা মেয়ে আছে। ও ক্ষেত খামারে কাজ করে ও দিন পার করে দেয়। মাঝে মাঝে সে নদীতে যায় মাছ ধরতে। ইদানিং মাছ ধরতে গিয়ে কোনো মাছ পায় না। ওর সংসারে বড় অভাব।
এমন একজন লোকের দরকার আমার। এমন নিরীহ মানুষদের ইচ্ছামত কাজ করানো যায়। শিগগিরই যা, কানু নাকি বললি, ওকে একেবারে ধরে নিয়ে আসবি।
আজ্ঞে মোড়ল মশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ গো, এই কষ্ট আর কতদিন চলবে বলতো? আগে তবুও দুমুঠো কপালে ভাত ছিল, এখন আর সেটাই নেই, সবই শেষ হয়ে গেছে। আমার এতটুকু মেয়ের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারছি না।
নীলা, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করবে বলো? কোনো কাজ আমি খুঁজে পাচ্ছি না। যারা কাজ দিত তাদের হাতে কোনো কাজ নাই, সবাই শহরে চলে যাচ্ছে। এখন কি করব বলো তো?
সবই বুঝি তো গো, তবে এই পেট যে কিছুই বুঝতে চায় না। কাল থেকে কিছু খাইনি, ক্ষুধার জ্বালা যে সহ্য করতে পারি না।
ও মা, মা, আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
তোকে কি খেতে দি বলতো? ঘরে যে কিছু নেই, আর ঘরে দুটো মুড়িও নেই যে তোকে পানিতে ভিজিয়ে খেতে দেব।
কিন্তু আমার যে ভীষণ খিদে পেয়েছে মা।
সারাদিন এত খিদে খিদে করিস না মা, আমার একদম ও ভালো লাগে না।
বউ, মেয়েটাকে এত কিছু বলো না, ও ছোট মানুষ, ও কিছু বোঝে?
ঠিক আছে, আমি আর খেতে কিছু চাইব না।
কি করব বলতো, আমাদের বাড়ির আশেপাশে কোনো ঘরবাড়ি নেই যে কারোর বাড়িতে গিয়ে কাজ করে মেয়েটাকে দুটো ভাত এনে খাওয়াবো। কপাল খানো দেখো, বাড়িটা আমাদের গ্রামের শেষ মাথায়। আল্লাহ তায়ালা মনে হয় আমাদের কপালে সুখ লেখেনি গো।
ঠিক বলেছ গিন্নি, আল্লাহ তাআলা মনে হয় আমাদের কপালে সুখ লেখেনি, লিখে থাকলে এত কষ্ট হয়। থাক, মন খারাপ করো না, আমি বাইরের দিকে গিয়ে দেখি যদি কোনো কাজ পাই কি না।
কানুদা, ও কানুদা, কোথায় চললো নাকি?
আরে না গো দাদা, কোথায় যাব? কয়েকদিন ধরে যে ঘরে বসা মেয়েটা দুটো খাবারের জ্বালায় কাঁদছে, তাই ভাবলাম যে কোথাও দেখি কোনো কাজ পাই কি না।
তাহলে তো ঠিক সময় এলাম, চলো দেখি, চলো আমার সাথে চলো।
কোথায় যাব?
কোনো চিন্তা নাই গো দাদা, আমি তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করেছি।
কি বলছো কি দাদা, সত্যি বলছো? আমার সাথে মজা করছো না?
এই দেখো, তোমার সাথে কি মজার সম্পর্ক আমার। আরে সত্যি কাজের ব্যবস্থা করেছি।
কি বলছো কি দাদা, আল্লাহ তাআলা তোমার উপর শান্তি বর্ষিত করুক।
তবে একটা কথা, মোড়ল মশাই তোমাকে যে টাকা দেবে সে টাকা 3 ভাগের 1 ভাগ আমাকে দিবা।
কাজের লোকের দাম প্রতিদিন 150 থেকে 200 টাকা। তুমি বলছো তোমাকে এখান থেকে কিছু টাকা দিতে হবে, এর মধ্যে যদি তোমাকে এক ভাগ দিই তাহলে আমার সংসার কিভাবে চলবে?
তবে ভালো করে ভেবে দেখো কানুদা, এই কাজ ছেড়ে দিলে কিন্তু তোমার না খেয়ে মরতে হবে।
কিন্তু তবে তুমি এই টাকাটা কেন কাটবে?
আমি তোমাকে কাজ পাইয়ে দিলাম, আমাকে একটা লাভ রাখতে হবে না? ভেবে দেখো, আমি আবার জোর করে কিছু করি না।
ও মা, মা এই দেখো আমি কি পেয়েছি। ও মা এই দেখো আমি ডিম পেয়েছি।
আরে কি হয়েছে, কি এত চিৎকার করছিস কেন?
মা, আমি হাঁসের ডিম কুড়িয়ে পেয়েছি, এই ডিমটা তুমি আমাকে ভেজে দিবা।
সে না হয় দিব, কিন্তু কার না কার হাসির ডিম, তুই এটা কোথায় পেলি মা?
আমি পুকুরের ধারে খেলার সময় হঠাৎ দেখি একটা ডিম। এরপর অনেক সময় সেখানে বসে রইলাম, কেউ এলো না ডিমটা নিতে, তাই আমি এটা নিয়ে আসলাম।
কিন্তু মা, এটা যদি সাপের ডিম হয় তখন?
সত্যি মা, এটা কি সাপের ডিম? তাহলে মা এটাকে আমরা বাচ্চা ফোটাবো।
সে কি রে, ডিম ফুটিয়ে কি করবি?
পুষবো। কেন মা, সাপ পোষা যায় না?
ওরে বোকা মেয়ে, সাপ পুষলে কি ঘরে কেউ থাকতে পারে? সব বড় হয়ে আমাদের কামড়ে শেষ করে দেবে।
ওমা, আমি সাপকে দুধ খাওয়াবো আর আমি ওর সাথে খেলবো, একেবারে আমাদের মতো থাকবে। দেখো, থেকে বড় করলে আর কামড়াবে না।
আরে আমার পাগল মেয়েটা, সাপ যদি বের হয় তাহলে তো তুই আগে দেখে পালিয়ে যাবি।
না মা, আমি পালাবো না, ওকে আমি বন্ধুর মতো রাখব।
এমন সব ভাবনা। ঠিক আছে, ডিমটা আমি রেখে দিচ্ছি, তোর বাবা এলে দেখব এটা কিসের ডিম।
ঠিক আছে মা, সাপের ডিম হলে বাচ্চা ফোটাবো, আর হাঁসের ডিম হলে ভেজে আমরা তিনজনে খাব।
মোড়ল মশাই, এই দেখুন কানাইকে নিয়ে এসেছি।
কর্তামশাই আমাকে ডেকে পাঠাইছেন?
হ্যাঁ, তোকে ডেকে পাঠাইছি। শুনলাম তোর নাকি অনেক কাজের প্রয়োজন। আমার খেতে লোকে দরকার আছে, তাই ভাবলাম তোকে ক্ষেতের জন্য রেখে দিই। তবে কানু, মন দিয়ে শোন, তোর দিনে মজুরি হবে ১৫০ টাকা। আরও দুপুর বেলা আমার বাড়িতে খাবি।
হ্যাঁ কর্তামশাই, আমি রাজি। সংসার চালানো অনেক কষ্ট, আপনি যদি কাজ দেন তাহলে আমি প্রাণপণে খাটবো। মেয়েটার মুখে অন্তত চারটে ভাত আর ডাল তুলে দিতে পারবো।
হ্যাঁ শোনো কানাইদা, কর্তা মশাই কিন্তু তোমার ভালোর জন্য কাজ দিল। এখন কিন্তু কাজ কোনো গাফিলতি করলে চলবে না।
ঠিক বলেছ মদন, আমি যা টাকা দিই তারপর পূর্ণ কাজ আমি চাই। অলসদের আমি সহ্য করতে পারি না। মন দিয়ে কর, তোমার কাজ ভালো দেখলে তোমার মাইনে বাড়িয়ে দেয়া হবে।
আপনি চিন্তা করবেন না কর্তামশাই, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করব।
ঠিক আছে, তবে আজকে আর না। তবে একটা কথা মনে রাখবে, তোমাদের মতো লোক হাজার হাজার আছে। কাজের মূল্য না দিলে কাল থেকে অন্য লোককে লাগিয়ে দেব। সঠিকভাবে কাজ করবে, ঠিক আছে?
আগে কর্তা মশাই, আপনার দয়াতেই তো আমরা বেঁচে আছি। আপনি দয়ালু মানুষ, চিন্তা করবেন না, আমি কানাইকে সব বুঝিয়ে দেব।
ঠিক আছে কর্তামশাই, আমি আজ থেকে কাজে লেগে যাব। সারাদিন খেটে কেমন যেন শরীরটা মচ মচ করছে। মদনদা, তবে শান্তি এই যে হাতে কিছু টাকা আইলো, বউ আর মেয়েটার মুখে আজ দুটো ভাত তুলে দিতে পারবো।
তাই তো বলছিলাম কানাইদা, আমার উপর ভরসা করলে তোমার সংসার চলে যাবে। এবার তোমার হাতের টাকার হিসাবটা মেলাও তো দেখি।
হিসেব? কোন হিসেব দাদা?
এই যে প্রথম দিনের সত্য বেমালুম ভুলে গেলে। হে, কাজটা তো আমি পাইয়ে দিয়েছিলাম, কথা কি ভুলে গেলে? তোমার ১৫০ টাকা থেকে আমার পাওনা ৫০ টাকা দাও।
মদনদা, সারাদিন রোদে পুড়ে শরীরটা ঘেমে এই ১৫০ টাকা রোজগার করেছি, তার ভিতর থেকে যদি ৫০ টাকা তোমাকে দিই, আমার সংসার চলবে কিভাবে?
কানাইদা, তুমি হয়তো ভুলে গেছো, তোমার হাতে আজকে টাকাটা আছে, সেটা আমার জন্য ঠিক আছে, সমস্যা নাই। তুমি টাকা দিতে না চাইলে কাল থেকে অন্য কাউকে দেখব।
আচ্ছা আচ্ছা দাদা, তুমি যা চাচ্ছ তাই নাও, কিন্তু কাল থেকে আমাকে কাজটা দিও। কিন্তু মনে রেখো, আমার মেয়ে খালি পেটে ঘুমালে তোমার কিন্তু দোষ লাগবে।
সে আমার মাথা ব্যথা নয়, সংসার চালানো তোমার কাজ, আমি আমার পাওনা নিতে এলাম মাত্র।
হায় আল্লাহ, কতদিন এভাবে চলবে?
কিন্তু কানুদা, কষ্টের মূল্য বুঝলে তো?
হ্যাঁ গো মদন দাদা, বুঝেছি, কিন্তু 150 টাকা থেকে 50 টাকা তোমাকে দিলে আমার সংসার কিভাবে চলবে?
কানুদা, তুমি তো ভাবছো শুধু নিজের জন্য কাজ পেতে না, এটা শুধু আমার পাওনা। চাল ডাল কিনে বাড়ির দিকে চলে যাও, আর কালকে আবার সকাল সকাল চলে এসো, কেমন?
আচ্ছা মদন দাদা, তাহলে আমি যাচ্ছি। তবুও তুমি আমার উপকার করেছো, আমি সারা জীবন মনে রাখবো।
ঠিক আছে, এবার যাও যাও, বাড়ি যাও।